Welcome to my channel BD quality system. আজকের টপিকস হচ্ছে যে মেজারমেন্ট টেপ নিয়ে, যে মেজারমেন্ট টেপ কেন ব্যবহার করি, মেজারমেন্ট টেপকে কয় ভাগে ভাগ করা যায়, কি কিভাবে সেটা মানে একটা শার্টকে মেজারমেন্টের কত ভাগে মানে মেজারমেন্ট করা যায় বা পরিমাপ করা যায়, এসব বিষয়ে আলোচনা, ঠিক আছে? তো চলুন শুরু করা যাক। মেজারমেন্ট টেপ কি? আপনাকে প্রথমেই কিন্তু কোয়েশ্চেন করতে পারে মেজারমেন্ট টেপ কি। মেজারমেন্ট টেপ হচ্ছে পরিমাপ করা বস্তু, এটা বলবেন, ঠিক আছে? এর পরবর্তীতে যদি জিজ্ঞেস করে মেজারমেন্ট টেপ কেন ব্যবহার করা হয়, আসলেই তো এই কোয়েশ্চেনটা যুক্তিসঙ্গত, তাই না? তখন আপনি বলবেন কোনো বস্তু দৈর্ঘ্য এবং প্রস্থ মাপার জন্য ব্যবহার করা হয়, ওকে। এর পরবর্তীতে আপনাকে কোয়েশ্চেন করতেই পারে যে একটা মেজারমেন্ট টেপকে কয় ভাগে ভাগ করা যায় বলো তো? আপনি তখন বলবেন দুই ভাগে, একটা হচ্ছে সিএম মানে সেন্টিমিটার, আর একটা হচ্ছে কি ইঞ্চি, ওকে। এর পরবর্তীতে আর একটা জিনিস আছে, সেটা হচ্ছে একটা মেজারমেন্ট টেপকে কত সিএম থাকে, এটা ধরতেই পারে, বলবেন 150 সিএম থাকে, ওকে। এর পরবর্তীতে আপনাকে এটা ধরতে পারে যে একটা মেজারমেন্ট টেপে যেহেতু 150 সিএম থাকে তাহলে কত ইঞ্চি থাকে আর একটা মেজারমেন্ট টেপে, তখন আপনি বলবেন 60 ইঞ্চি থাকে, ওকে। এর পরবর্তীতে আপনাকে কোয়েশ্চেন করতে পারে যে 1 ইঞ্চি সমান সমান কত সিএম, ঠিক আছে? 1 ইঞ্চি সমান সমান 2.54 সিএম, এটা কিন্তু আপনাকে অ্যান্সার করতে হবে, ঠিক আছে? পরবর্তীতে যে কোয়েশ্চেনটা আসতেছে যে একটা মেজারমেন্ট টেপকে আপনি কত ভাগে মানে বর্ণনা করতে পারেন, যে একটা মেজারমেন্ট টেপ আপনি যদি বলেন যে একটা মেজারমেন্ট টেপে 1.5 মিটার, ওকে। আপনি যদি বলেন একটা মেজারমেন্ট টেপ আছে 5 ফুট, তাও ওকে। যদি বলেন 150 সিএম, একটা মেজারমেন্ট টেপে 150 সিএম থাকে তাও ওকে। 60 ইঞ্চি থাকে তাও ওকে। আপনি যদি বলেন একটা মেজারমেন্ট টেপে 480 সুতা থাকে তাও ওকে। আপনি যদি বলেন একটা মেজারমেন্ট টেপে 1500 মিলিমিটার আছে, এটাও ওকে। এই জন্য আমরা এই টাইটেলটাই দিয়েছি কি একটা মেজারমেন্ট টেপকে যত ভাগে বর্ণনা করা যায়, ঠিক আছে? তো আমরা এতক্ষণ যে জানলাম যে সিএম কোন, সিএম আর ইঞ্চি, ঠিক আছে? এই যে সিএম কোনটা আর ইঞ্চি কোনটা, ঠিক আছে? এটা হচ্ছে সিএম, 10 সিএমে মানে 10 মিলিমিটারে 1 সিএম। সেই 10 মিলিমিটারটা কিভাবে 1 2 3 4 5 6 7 8 9 10, এই যে মোটা যে বর্ডারের দাগ আছে এখান থেকে এটা এই যে 10টা দাগ আছে, এক একটা হচ্ছে 1 মিলিমিটার করে, আর এই 10 মিলিমিটার নিয়েই 1 সিএম, ওকে। এখানে দেখেন আমরা প্রথমেই বলছিলাম, ঠিক আছে, এটা মিলিমিটার, মিলিমিটারের হিসাব বা সিএম এর হিসাব। এর পরবর্তীতে যে জিনিসটা আছে এখানে সেটা কি আছে দেখেন, এটা হচ্ছে ইঞ্চির হিসাব, ওকে। ইঞ্চি এখান থেকে কি, এখান থেকে এখান থেকে মনে করেন এটা 1 ইঞ্চি, ওকে, এটা এখান থেকে 2 ইঞ্চি, এভাবে এটা ইঞ্চির হিসাব। এই ইঞ্চি দিয়ে আপনারা কিভাবে মেজারমেন্ট করবেন বা কত কত সুতায় কি কি, এটা তো আপনাদের জানা লাগবে, ঠিক আছে? এটা জানতে হলে আপনাদের কি করা লাগবে, আপনাদের প্রথমে যেই জিনিসটা জানতে হবে সেটা হচ্ছে 1 ইঞ্চিকে 8 দিয়ে যে ভাগ করলে কত সুতা হয় সেটা প্রথমে আপনাদের জানতে হবে। সেটা কি 1 8 সমান সমান কত সুতা, 1 সুতা, এটা আপনাকে মনে রাখতে হবে। 1 4 সমান সমান কত সুতা, 2 সুতা। তারপরে 3 8 সমান সমান কত সুতা, 3 সুতা। তারপরে হাফ সমান সমান কত সুতা, 4 সুতা। তারপরে 5 8 সমান সমান কত সুতা, 5 সুতা। তারপরে 3 4 সমান সমান কত সুতা, 6 সুতা। তারপরে 7 8 সমান সমান কত সুতা, 7 সুতা। আর 1 ইঞ্চিতে তো 8 সুতা, এটা আপনারা সবাই জানেনই, ঠিক আছে? এই জিনিসটার কিছু কিছু একটা জিনিস আছে দেখবেন মিল আছে, সেটা মিলটা কেমন আপনারা এখানে দেখেন 3 8 সমান সমান 3 সুতা, এই 3, তারপর 5 8 সমান সমান 5 সুতা, এই 5, তারপর 7 8 সমান সমান এই 7, ঠিক আছে? এইভাবে কিছুটা যারা মনে রাখতে পারেন না এই বিষয়টা কিন্তু আপনারা এইভাবে চর্চা করতে পারেন। এর পরবর্তীতে যে জিনিসটা আছে সেটা হচ্ছে 1 ইঞ্চিকে আবার 16 দিয়ে ভাগ করা যায়, সে কিভাবে? 160 সমান সমান হাফ সুতা, 360 সমান সমান 1.5 সুতা, 560 সমান সমান 2.5 সুতা, দেখেছেন? হাফ তারপরে 1.5 তারপরে 2.5, এক করে বাড়ছে হাফের পরে। আপনারা দেখেন আবার তারপরে কি 760 সমান সমান 3.5 সুতা, 960 সমান সমান 4.5 সুতা, তারপরে 1160 সমান সমান 5.5 সুতা, তারপরে 1360 সমান সমান 6.5 সুতা, 1560 সমান সমান 7.5 সুতা, 16 8 সুতা। ওকে, এটা 16 দিয়ে ভাগ গেল, ঠিক আছে? এর পরবর্তীতে যে জিনিসটা আছে আপনারা পোয়া দিয়েও কিন্তু বের করতে পারেন, ঠিক আছে?
আপনাদের যে সিএম আর ইঞ্চির কথা বলছিলাম, এটা মূলত হচ্ছে যে সিএম এর মেজারমেন্ট দেখেন, আর এটা হচ্ছে ইঞ্চির মেজারমেন্ট। ওকে, এখানে দেখতে পাচ্ছেন আপনারা ইঞ্চিতে হিসাব দেওয়া আছে সব কিছু, আর এটা কিন্তু সিএম এর হিসাব মানে সেন্টিমিটারের হিসাব। তো 110 আমি স্টার দিয়েছি, এই 110-এর কি কি মেজারমেন্টে কত কি লাগে সেইটা আমরা একটু দেখব, ঠিক আছে? তো আমরা শুরু করি। যেরকম দেখেন 110, ওকে, 110-এ এখানে কি আছে দেখেন, কাফ হাইট, কাফ হাইট কত? 110-এর 4। ওকে, দেখি আমরা 4 আছে কিনা এখানে।
দেখেন এখানে কিন্তু 4 আছে, একদম কারেক্ট আছে, ঠিক আছে। এটা হচ্ছে সিএম এর হিসাব। তো সেম আকারে এখানে এই যে 4 গেল, এটা ওকে, ঠিক আছে। এখানে দেখেন কি আছে, pocket position, pocket width height কত 10। তো আমরা দেখি পকেট হাইট 10 আসলেই আছে কিনা, ঠিক আছে। এটা যে পকেট, আমরা দেখেন পকেট হাইট কি আছে 2 মিলি প্লাস আছে। তখন কি করা লাগবে, এই জায়গায় এই জায়গায় এরকম করে 2 মিলি প্লাস দিয়ে আপনাদের কিন্তু রেখে দেওয়া লাগবে। তারপরে হাইট কত আছে 8.7। তো দেখি 8.7 আদৌ আছে কিনা। হ্যাঁ দেখেন কত আছে 8.9, 1 মিলি, এটা ওকেও দেওয়া যায়, ঠিক আছে। এভাবে ওকে দিতে পারেন আপনারা, ওকে। এরপরে দেখেন এখানে কি সব আরও জিনিস দেওয়া আছে। এখানে কলার হাইট দেওয়া আছে কত 4 দশমিক, এখানে কলার হাইট দেওয়া আছে কত 4.2, ওকে। কলার হাইট কেমনে মাপবেন আপনি, এই পাশে নিয়ে দেখেন এটা যে কলার আছে, কলারে দেখেন এখানে কত আছে 4.6, আর এখানে কত আছে 4.2। এখানে কিন্তু আপনি 2 মিলি প্লাস দিতে পারবেন, ওকে। যে 2 মিলি প্লাস পেয়েছেন 2 মিলি প্লাস, এইভাবে কিন্তু সিএম এর হিসাবটা করতে হয়, ওকে। এরপরে কি বলছে collar point, okay. Collar point দেখি আমরা কত আছে। কলার পয়েন্ট হচ্ছে দেখেন সেম কলার পয়েন্ট আছে 5, আর এখানে দেওয়া ছিল কত কলার পয়েন্ট 4 দশমিক, তাহলে এখানে কিন্তু 8 মিলি প্লাস আছে, ঠিক আছে। H&M বাইরে কিন্তু এই বিষয়টা কি 1 সিএম এর ভিতরে থাকে সবকিছু টলারেন্স, ওকে। তো এটাই হচ্ছে সিএম আর ইঞ্চির হিসাব। আমরা পরবর্তীতে।